আমরা সবাই ভিক্ষুক। কেউ ভিক্ষা চাই স্বীকৃতির, কেউ ভিক্ষা চাই সম্মানের, আবার কেউ ভিক্ষা চাই ভালোবাসার নামে। আমরা সবাই ভিক্ষুক, জীবনের পথে প্রতিদিন হাত পেতে দাঁড়াই, কখনো মানুষের কাছে, কখনো ভাগ্যের কাছে। শুধু চাওয়ার রূপটাই বদলে যায় বারবার। আমরা সবাই ভিক্ষুক। কেউ হাসির জন্য হাত বাড়াই, কেউ চাই একটু শান্তি, আবার কেউ খুঁজি নিরাপত্তা, যা কোনো দামে কেনা যায় না। আমরা সবাই ভিক্ষুক, কারণ মানুষ যত ধনী হোক না কেন, কোনো না কোনো অভাবে সে ঝুঁকে যায়, কোনো না কোনো চাহিদায় সে হাত বাড়ায়। আমরা সবাই ভিক্ষুক, যতক্ষণ না শিখতে পারি নিজের ভেতরেই খুঁজে নিতে হয় পূর্ণতা, ততক্ষণ আমাদের এই ভিক্ষা চলতেই থাকবে জীবনের প্রতিটি দিনে। আমরা সবাই ভিক্ষুক। কেউ ভিক্ষা চাই স্বীকৃতির, কেউ ভিক্ষা চাই সম্মানের, আবার কেউ ভিক্ষা চাই ভালোবাসার নামে।